প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বাবা নাই, তার ঘরে সৎ মা, তার মাও নাই, নিজের মা। তো শান্তার আপন বলতে কেউ নেই। তো শান্তার বিয়ের বয়স হয়েছে। তো যারাই বিয়ে করতে আসে শান্তার মা ভাঙ্গানি দেয়, কারণ শান্তার মা চায় না যে শান্তার বিয়ে হোক, কারণ শান্তার মা চায় শান্তা সারা জীবন তাদের ঘরে বান্দিগিরি খাটুক। তো এই জন্য শান্তা এখন নিজে ইউটিউবে এসেছে। তার কষ্টের জীবনে যদি কোনো মানুষ পাশে দাঁড়ায়, সেই মানুষটি দেখতে কালো হোক, বয়স বেশি হোক বা বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। শান্তা বিয়ে শাদী করতে রাজি আছে। শান্তা বর্তমানে খুবই কষ্টে আছে। এই কষ্টের জীবন থেকে যে মুক্ত দিবে তাকেই বিয়ে শাদী করবে। তার কোনো পছন্দ নেই, কোনো চাওয়া পাওয়া নেই। তার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, সেটাও করতে পারেনি। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।